হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি somrat shah, আজকে এসেছি শেখ জামাল মেলায়। তো ওখানে প্রশ্ন করবো কার দিন কেমন যায়, তো কার অনুভূতি কি, এ নিয়ে আজকে ভিডিও। তো পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত না দেখলে মজা পাবে না, তো মজা পাওয়ার জন্য পুরো ভিডিওটি দেখো। আপনার অনুভূতি কেমন?
না, খুব ভালো, অনেক ভালো, সুন্দর মেলা। তো ঈদের উপলক্ষে খুব সুন্দর মেলা চলছে, আমরা খুবই আনন্দিত।
কে কে আসছেন মেলায়?
এখানে আমি আসছি, আমার ভাগ্নে আসছে, আমার পরিবার সবাই আসছে।
ধন্যবাদ আপনাকে। তো দেখেন রাইডার ওঠার জন্য সারিতে সারিতে লাইনে দাঁড়ায় আছে, তো তাদের প্রশ্ন করবো তারা কেন দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে আছেন কেন?
রাইড ওঠার জন্য।
মেলা ঘুরতে এসে আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো।
আপনার
সেই অনুভূতি
আপনার কি অনুভূতি?
খুব ভালো।
ধন্যবাদ।
ভাই ব্রাদার তিনজন আছে, তিনজন আইছি আমরা এদিকে ঘুরতে।
তো মেলা কি ঘুরতে আসছেন না কিছু দেখতে আসছেন?
ভাই কি ঘুরতে আইছি, লগে কিছু দেখতে আইছি।
তো পটাতে পারছেন কেউ রে?
ভাই একটা অফার দিছি, নগদ রাজি হয়ে গেছে।
তোকে ঘুরে তোমার কেমন লাগলো? ভালো। তো কেমন লাগলো তোমার ঘুরে? কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ধন্যবাদ। মেলা ঘুরতে এসে আপনার অনুভূতি কেমন?
অনুমতি অনেক সুন্দর, আমাদের কামরাঙ্গীরচর অনেক সুন্দর একটা মেলা বসছে, এর জন্য ধন্যবাদ কমিটিদেরকে।
তো ঘুরতে আসছেন নাকি আরো কিছু করতে আসছেন?
ঘুরতে আসছি, গার্লফ্রেন্ড পড়াতে আসছি, অনেক কিছু ভালো লাগে দেখতে।
তো পড়ানো হয়েছে?
আমাদের কাছে অনেক অনেক কিছু সুবিধা না পড়ানি একটা পড়াইছি।
অলরেডি অলরেডি চারটা পড়াই লিছি, চারটা পড়াই লিছি, অলরেডি চারটা পড়াই লিছি, আর পাঁচ ছটা বাকি, আর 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 ছটা বাকি আছে, অলরেডি শেষ দশটা।
তো আপনারা কেমন টাইপের মেয়ে পছন্দ করেন?
এই যে চুলমুল সুন্দর, অনেক চুল, স্টেপ চুল, গোল্ডেন কালার দিব, মানে দেখতে ভালো লাগবো।
তো মেয়েরা সুন্দর স্টেপ চুল করে আইসো, ভাইয়ারা পছন্দ করবো, ঠিক আছে?
আর আমার নাম
তো কতক্ষণ যাবত লাইনে দাঁড়ায় আছো?
দীর্ঘ চার ঘন্টা সিরিয়াল আছি।
তো অনুভূতি কেমন?
অনুভূতি হালকা হালকা ভালো।
মেলা ঘুরতে আসছি আমরা, আর কি করতে আসছি?
এখানে দাঁড়ায় আছেন কেন?
নৌকা উঠবো।
অনুভূতি কেমন?
খুব ভালো।
মেলায় কার সাথে ঘুরতে আসছো? কার সাথে? জোরে বলো। মার সাথে। আর কে আসছে? তো ভিউয়ার্স, এখানে এসে আমারই মতন আরেকজন ইউটিউবার পাইছি, তো আমি এখন তার সাক্ষাৎকার নিব। তো আপনার চ্যানেলের নাম কি?
শেফালিস ব্লগ।
তো এখানে কেন আসছেন?
আসছি মেলাতে ঘুরতে আসছি, দেখতে আসছি। ছোটবেলা মেলায় গিয়েছি, আজ সেই ইচ্ছা যে আবারও বড় হয়ে গেছি, মেলাটা একটু ঘুরে আসি।
মেলা কেমন সাপোর্ট পাইতেছেন চ্যানেলে?
হ্যাঁ, ভালো সাপোর্ট পাচ্ছি, সুন্দর মেলা, অনেক লোকজন আমাকে আসছে, কথা বলছে।
তো আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন কেমন?
আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে সাপোর্ট করবা, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমরা একজন একজনের সাথে আছি। শেফালিস ব্লগ সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের সাথে আছি। ওকে বাই, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করে দেখলে যে মেলা কার কি পরিস্থিতি এবং কে কি কাজে নিয়োজিত, এগুলো দেখলে আর কার কি অনুভূতি, কে কেন আসছে, পুরো ভিডিওটা আপনি দেখেছি আপনাদের। তো নেক্সট আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন somrat shah dot eleven চ্যানেলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।